কলকাতাতে পঁয়তাল্লিশ ডিগ্রি টেম্পারেচার, আর আমরা যেখানে থাকি কানাডার ক্যালগারি শহরে তুষারপাত হচ্ছে, স্নোফল। মে মাস, তাও নাকি বরফময়। ক্যালগারির ইতিহাসে এটা প্রথম।
কলকাতায় পঁয়তাল্লিশ ডিগ্রি টেম্পারেচার, গ্রীষ্মের দাবদাহে চাঁদি ফাটা গরমে এই সুদূর কানাডা থেকে একটু বরফ পাঠালাম। হয়তো বলবেন হিংসে হয়, এগুলো দেখলে না আরও বেশি রাগ ওঠে। একেবারেই নয়, কোনো জিনিসই না দীর্ঘস্থায়ী হলে তা ভালো লাগে না। মে মাস পড়ে গেল, টানা বরফ পড়ছে, এখনো সবুজের দেখা নেই। ওখানে গরম ঠিক যেমন বিরক্তিকর, এখানেও এটা এরকমই বিরক্তিকর।
মায়ের সঙ্গে সামনাসামনি বসে কথা বলি না, গল্প করি না এক বছর দেড় মাস। মে মাস পড়ে গেছে, এদিকে কলকাতায় ফর্টি ফাইভ ডিগ্রি শুনছি, মানে সেটা নাকি পুরুলিয়ার গরমের চেয়েও বেশি। এবার আসি ইন্টারেস্টিং পার্টে। মে মাস, তাও নাকি বরফময়, ক্যালগারির ইতিহাসে এটা প্রথম, এবং সেই ইতিহাস তৈরির সাক্ষী হচ্ছি আমরা, মানে ভাবা যায় না। তো যাই হোক, রোজই আমি বাড়ি থেকে ব্লগ করি, তো ভাবলাম চলো আজকে একটু বিকেলবেলা হাঁটতে বেরোই। তো হাঁটতে বেরিয়ে চারদিকটা কিরকম সেগুলো দেখাই, এবং দেখাতে দেখাতে ব্লগ করবো। এই যে পাশে বড়িবারটা, এটা শীতকালে পুরো জমে থাকে, পুরো জমে থাকে। এখানে প্রচুর লোকজন আসছে, আবার একটা পুচকির মতো কুকুর আসছে পেছনে, সে খেলবে এখন। এখানে এইগুলো দেখতে আমার খুব ভালো লাগে। মানে এখানে বেসিক্যালি না বাচ্চা যত বেশি দেখি তার চেয়ে বেশি কুকুর, ঠিক আছে। এখানকার জেনারেল লোকজন, এটা একটা ট্রেন, এদের এই হাজব্যান্ড ওয়াইফ কাপল বা লিভ ইন করছে দুজন, তার সঙ্গে একটি কুকুর। এবং বিকেলবেলা হাঁটতে বেরোয় যখন, সঙ্গে একটি কুকুরটি থাকে। এই যে দেখুন পিছনে হেঁটে হেঁটে আসছে, ওই বহাল তবিয়তে আসছে সে এখন, সে এখন খেলবে, বড়িবারের ধার ধরে খেলবে। আজকে এই বড়িবারের পাশ দিয়ে হাঁটতে থাকি, আহ বহুদিন হাঁটা হয় না। আজকে সাগ্নিকের অফিস থেকে ফিরতে একটু দেরি হবে, তো ঠিক আছে, আমি আজকে ঠিক করলাম যে আমার কাজকর্ম কমপ্লিট। তো ওর সঙ্গে আমার দেখা করার কথা ছিল ছটার সময়, এখন সন্ধে সাড়ে সাতটা বাজে, পুরো বিকেল, এখনো বাইরের রোদ। এখানে সূর্যাস্ত হয় রাত্রিবেলা সাড়ে আটটা নটার দিকে, সেটা আরও গরম পড়লে মানে জুন জুলাই মাসে কি সেটা রাত দশটার দিকে হবে সূর্যাস্ত। তো ফলে কি হয়, এই সূর্যাস্তের পরের যে সময়টা সেটা ধর যদি দশটা হয়ে যায়, মানে অফিস তো ছুটি হয়ে যায় এখানে পাঁচটা থেকে ছটার মধ্যে, তারপরে একটা দারুণ স্প্যান পাওয়া যায় এই হাঁটার জন্য বা ঘোরার জন্য, আশেপাশের প্রকৃতি দেখার জন্য, তো খুব ভালো লাগে। এখানে একটা ছোট্ট একটা ঝর্ণা আছে, না এতটা জল ক্রস করে যাওয়া ঠিক হবে না, এগুলো এতদিন জল ছিল, প্রথম জলটা সরেছে, পরে শ্যাওলা জমে থাকবে। এই জলের মধ্যে যদি পা হড়কে যায় ব্যাস সোজা জলে, দরকার নেই বাবা এত রিস্ক নেওয়ার আজকে। ওই যে দেখতে পাচ্ছেন সে এখন খেলতে এসছে, এই যে ওকে জলে নামতে গেলে মানে সে এখন দৌড়ে দৌড়ে মানে জলে এখন জলকেলি করবে সে।
যাই হোক, ফিরে যাচ্ছে। হ্যাঁ, এইবার আসি সেই কথায়। এতদিন ধরে কমেন্টে আমাকে টেক্সট করে, বেঙ্গলি গার্ল ইন কানাডার মেসেজে আলাদা করে টেক্সট করে জানাচ্ছেন সবাই যে ভ্লগ কেন দিচ্ছি না, আমার কি শরীর খারাপ নাকি, কেন আমি ভ্লগ দিচ্ছি না, ভ্লগ দেওয়া কি বন্ধ করে দিলাম। বেসিক্যালি আমার খুব ভালো লেগেছে আলাদা করে যে টেক্সট করে জানানো যে আমাকে নিয়ে কনসার্ন, যে আমার শরীর ঠিক আছে কিনা। এবং আমি তো আমি তো তাদেরকে চিনি না, তারা আমার এই ভ্লগ দেখে আমার সঙ্গে পরিচিত হয়েছে এবং সেখান থেকে আমাদের বন্ধুত্ব। এবং ডেফিনেটলি আমি দেখবেন খেয়াল করে যে কমেন্টে কমেন্ট করলে আমি তার রিপ্লাই দেওয়ার চেষ্টা করি, কারণ এই যে নতুন বন্ধুরা আমার সঙ্গে বন্ধুত্ব করছে এইভাবে, আমার এটা খুব ভালো লাগে এবং আমি এই বন্ধুত্বটাকে বজায় রাখতে চাই। এবং সেই নতুন বন্ধু যখন আলাদা করে টেক্সট করে আমাকে নিয়ে কনসার্ন হয়, ইউটিউবের কমেন্টে জানায় যে দিদি তুমি কেন ভ্লগ দিচ্ছ না, ফেসবুকের ভিডিও পোস্টে কমেন্টে জানায়, আলাদা করে টেক্সট করে জানায়, আমার খুব ভালো লাগে বিষয়টা। আজকে আমি ঠিক করেছি ওই জন্য বৌরিবারের পাশ থেকে হাঁটবো আর তোমাদের সঙ্গে গল্প করবো। এখানটা চাতাল করা আছে, তো এরপর এখান থেকে উঠে রাস্তা, যেখান থেকে বিকেলবেলা প্রচুর লোকে ইভিনিং ওয়াক করে। তো এখন বেসিক্যালি বিকেল নয়, আমাদের যদি ইন্ডিয়ার টাইম বলি তাহলে সাড়ে সাতটা পৌনে আটটা বাজে, সন্ধে হয়ে গেছে। তো ঠিক আছে, এখানে এখন আলো থাকে, আর এই সময়টা লোকজন প্রচুর এরকম ইভিনিং ওয়াক করে। তো চলো, তো এই সেই রাস্তা যেখানে লোকে ইভিনিং ওয়াক করে। এখন তো মোটামুটি ওয়াক করছে, কিছুক্ষণ আগে গেলে দেখাতে পারতাম। মানে এখানকার লোকজন তো খুব স্বাস্থ্য সচেতন, তো তারা এখানে বেশ অনেকক্ষণ ধরে দৌড়ায়। এবং এখন টেম্পারেচার হলো প্লাস টু বা কিছু। আমি এরকম মোটকু একটা জ্যাকেট পরে ঘুরছি, তাদের মোটামুটি একটা এরকম হালকা জ্যাকেট টাইপের থাকে, আর পায়ে একটা জুতো মোজা ভালো করে থাকে, এবং দরদর করে ঘামে দৌড়াতে দৌড়াতে। এবং তাদের ফিগার দেখে বোঝা যায় দৌড়ে দৌড়ে কি বানিয়েছে ফিগারটা। আমার হয় না। যাই হোক, আমি কিছুক্ষণ দৌড়ানোর পরে হাঁপিয়ে যাই, এত মোটো সুটো হয়ে যাচ্ছি এই জন্য আসলে দিনে দিনে। যাই হোক, নানা কমাতে হবে। তো এবার আসি আমার সেই কথায় যে আমি কেন এতদিন ভ্লগ দিচ্ছি না। বেসিক্যালি আমার একটা পার্সোনাল কাজে আমি বেশ কিছুদিন ব্যস্ত হয়ে গিয়েছি, তো সেই কাজটা আমি এই মুহূর্তে বলছি না, তবে সেই কাজের জন্য আমার শ্যুট করার টাইম হচ্ছে না একদম। তো তো যাই হোক, আমি শর্টস ভিডিও করতেই পারি, সেটা সেটা আমার নেগলিজেন্সির জন্য হচ্ছে না। আমার স্ক্রিপ্ট লেখা আছে, তারপরে আমি মাঝে মাঝে এতটা টায়ার্ড হয়ে যাই যে আমার শ্যুটটা করা হয়ে ওঠে না। বাট আমি আবার রেগুলার হবো, কথা দিচ্ছি। তথ্যমূলক ভিডিও যদি নাও দিতে পারি তো ডেলি ভ্লগ করার চেষ্টা করবো। তো এই জায়গাটা যেখান দিয়ে হাঁটছি, এইটা আমার ভীষণ প্রিয়।
এতদিন বরফে ঢাকা ছিল পুরো, এখন আস্তে আস্তে সবুজ সবুজ পাতা গজাচ্ছে এবং গাছগুলো পুরো শুকনো হয়ে আছে, যেগুলো দেখতে পাচ্ছ সেগুলো কিছুদিনে পুরো সবুজ পাতায় ভরে উঠবে, বিভিন্ন রং বেরঙের ফুল, মানে পুরো শহরটা জুড়ে প্রাণ দেখা যাবে, মানে পুরো একটা রঙিন শহর। আর এই যে পাশের মাঠগুলো দেখছো না, এইখানগুলো এখন শুকনো দেখছো, এখন তাও তো বেশ কিছু লোকে খেলাধুলা করছে। এইখানটায় অফিসের পর আমি আর সাগ্নিক এখানে এসে বসি। এইখানটায় প্রত্যেক বছর মানে এখানে প্রচুর লোকে বসে বসে গল্প করে, প্রেম করে। আমাদের এই প্রেমগুলো দেখে না আমার পুরো রবীন্দ্র সরোবরে সে আমরা যখন প্রেম করতে যেতাম প্রিন্সেপ ঘাট, রবীন্দ্র সরোবর, রেড রোড, পুরো ফিলটা দেয় একদম এরকম পুরো ফিল দেয়। তো এখানে ওরা বসে, তার পিকনিক করে, কেউ কেউ রান্না করে নিয়ে এসে পটলাক করে। পটলাক জিনিসটা এই নর্থ আমেরিকান কনসেপ্ট, মানে ধরো তিনজন বন্ধু বা ধরো চারজন বন্ধু মিলে পিকনিক করবে, কি করে প্রত্যেকে কিছু না কিছু রান্না করে নিয়ে আসে, ঠিক আছে, এসে একসঙ্গে সবাই মিলে খাওয়া, মানে কি বিউটিফুল বিষয়টা কি বলবো। তো এখন গরমকাল আসছে আস্তে আস্তে, তোমাদের অনেক কিছু উৎসব, অনেক কিছু সেলিব্রেশন দেখাবো। পুরো শহরটা জুড়ে না একটা বেশ কালারফুল একটা মানে ভাইবস থাকে, মানে পুরো শহরটা যেন কি প্রাণোচ্ছল, কি মানে চঞ্চল শহর একটা, পুরো প্রাণে ভরা শহর শহর একটা। তো যাই হোক, আমার ইনস্টাগ্রামটা ঘেটে দেখছিলাম আগের বছরে এই সময় আমি এই মোটা সোয়েটার তো দূর, কোনো সোয়েটার ছাড়াই জাস্ট এমনি জামা কাপড় পরে ঘুরেছি ঠিক এই ডেটগুলোতে। কিন্তু এই বছর ঠান্ডাটা একটু বেশি হওয়ার জন্য কালকে স্নোফল হয়েছে এবং আজ রাতেও স্নোফল দেখাচ্ছে ওয়েদার ফোরকাস্টে। তো সেই কারণে যেটা হবে যে ঠান্ডাটা কমছে না, সেই ঠান্ডাটা যে কবে যাবে গড নোজ। সাগ্নিক এক্ষুনি ফোন করেছিল, অফিস থেকেও ফিরে যাচ্ছে, অফিসেরই এক দাদার তার গাড়িতে করে ফিরে যাচ্ছে। তোর আজকে খুব প্রেশার গেছে অফিসে, তোর জন্য এখন আমার সঙ্গে দেখা করতে পারবে না, তাই জন্য গিয়ে এখন চাটা খেয়েছে, আবার বেরোবো নাকি। তো যাই হোক, আমি এখন চট করে বাড়ি চলে যাই, কারণ গাড়িতে অফিস থেকে আসতে মাত্র দশ মিনিট লাগে, আর আমার বাড়িতে পৌঁছাতে পৌঁছাতে তার চেয়ে বেশি হয়ে যাবে। তো যাই হোক, ট্রেনটা এই যে দেখো যাচ্ছে, এই ট্রেনটা আমাদের বাড়ির নিচ দিয়ে যায়, এই যে দেখাই না, ট্রেনটা দুদিকে ভাগ হয়ে যায়, যেটা সাইডে ভাগ হয়ে যায় সেটা এদিকে যায়। তো আমি ট্রেনটার রাস্তার পাশ দিয়ে প্যারালালি এখন বাড়ির দিকে যাবো। দেখো কি সুন্দর সুন্দর এই যে এই দেওয়ালে আর্টগুলো, এই সারা কানাডা জুড়ে, মানে কত যে চারদিকে তুমি দেখতে হবে কি কালারফুল। আচ্ছা, একদিনকে এই শুধু এই দেওয়ালের আর্টগুলো নিয়ে ব্লগ করবো একটা, অন্য কোনো ব্লগে দেখাবো। এই ক্রসিংটা পেরোলেই তারপর একটু হাঁটলেই আমাদের বাড়ি। আমাদের বাড়ির সামনে একটা ছোট্ট সুন্দর মনেস্ট্রি রয়েছে। মনেস্ট্রিটা ভীষণ শান্ত, ভীষণ কাম, কি বলবো, মানে খুব শান্তি আসে বসে থাকলে। তো আমি এর আগে একটা ব্লগ করেছিলাম, মানে অনেক দিন আগে একটা ব্লগ করেছিলাম এই মনেস্ট্রিটাকে নিয়ে, কোনোদিন সময় পেলে দেখো, ভীষণ সুন্দর।
ভীষণ সুন্দর জায়গাটা। যাই হোক, এই যে মোটামুটি আমাদের পাড়ায় ঢুকে পড়েছি আমরা। পাড়ায় ঢুকলে ঠ্যাংখোড়া করে দেবে বলেছে পাড়ার দাদারা, তবে এখানে আমার কোনো পাড়ার দাদারা ঠ্যাংখোড়া করবে না। একদমই এসে গিয়েছি। এই ক্রসিংটা পেরোলেই ব্যাস সাদা হয়ে গেছে, এই ক্রসিংটা পেরোলেই আমাদের বাড়ি। এই যে সামনাসামনি দুখানা ল্যান্ডমার্ক রয়েছে আমাদের বাড়ির জন্য। একটা হলো এই ইউনিভার্সিটি অফ ক্যালগারি, আর নিচে দেখতে পাচ্ছ এটা হলো ম্যাকডোনাল্ডস। এই যে ওই ট্রেনগুলো ঘুরে এখান দিয়ে যায়, এটা আমি জানলার উপর থেকে দেখাই। এই হলো বিষয়, ও ঠিক পিছনেই আমাদের বিল্ডিংটা। আমরা একদম প্রপার ডাউন টাউনে থাকি, মানে এখানকার ডাউন টাউন মানে হলো মূল শহর। প্রতিটা শহরে একটা করে ডাউন টাউন রয়েছে। যেমন আমরা ভ্যাঙ্কুভার বেড়াতে গিয়েছিলাম, সেখানে ডাউন টাউন রয়েছে। ক্যালগারি একটা ডাউন টাউন রয়েছে। ক্যালগারি সিটি ট্যুর দেবো, সেটা একটু আরেকটু গরম পড়লে, ঠিক আছে, কারণ এত কালারফুল সিটিটা না খুব ভালো লাগবে। এখনও তো অতটা কালারফুল হয়নি, তার জন্য আমি ওটা একটু পরে করব। তো এই ডাউন টাউনটা এত হ্যাপনিং কি বলবো। এই যে দেখো এই ট্রেনগুলো এখানে আসে, তারা সিগন্যালটা জাস্ট আর সাত সেকেন্ড বাকি, চট করে পার করে নি। এবার ওটা খুলে গেলে ওদিকে যাবো। সো এই ট্রেনটা এদিক দিয়ে আসবে, আর আমাদের বাড়ি হলো এদিকে। এদিকে হলো গার্ডেন টাওয়ার। এই সামনের এই বন্ধু ভীষণ এক্সাইটেড হয়ে গেছিলো। চাবির নিচে এই জিনিসটাকে টাচ করালে দরজা খুলে যায়, আবার এটা পরে গিয়ে করতে হবে। এই যে বিষয়, একটা সুন্দর বড় একটা আয়না আছে যেখান থেকে এসে গিয়েছি। চলো লিফটে এবারে উঠে যাই, গিয়ে চা টা খাবো। ভদ্রলোক মনে চলে এসছে, চলো আমাদের জন্য ওয়েট করেই ছিল যেন। আর লোকজন আসছে, বন্ধ করি।
আমরা এখন দুজনে বেরিয়েছি
এই সাইডে।
এখানে জাস্ট দোকানে সুপার স্টোরে গিয়ে দুধ ফুদ কিনতে হবে। মে মাসের শুরু, ঠিক আছে? কলকাতা গরমে ফুসছে, গরমে লোকজনের অবস্থা কাহিল, আর আমাদের পয়লা মে আজকে স্নোফল হচ্ছে, স্নোফল। এই যে বৌরিবারের সামনে এসে গেছি। ওরে বাবা, আজকে বেশ দারুণ জমেছে কিন্তু খেলা। এই কানাডার রাস্তায় হাঁটতে হাঁটতে এদের সাক্ষাৎ আপনি পাবেনই পাবেন। এই খরগোশগুলো আকারে একটুখানি বড় হয় এবং অসম্ভব মিষ্টি দেখতে হয়। আবার দৌড়াবে এক্ষুনি, না ওদেরকে ভয় দেখাবো না বেকার। এই যে বৌরিবার, এক পাশে শহর, এক পাশে বউ নদী, আমার মধ্যেখান দিয়ে হাঁটছি। কি সুন্দর সাজানো একটা শহর। এই আমার এই সিটগুলো দেখলে না পুরো মনে পড়ে যায় প্রিন্সেপ ঘাট, রবীন্দ্র সরোবরের এরকম সিট আছে যেখানে আমরা বসতাম, বসে কত প্রেম করেছি এককালে।
অ্যাকচুয়ালি ওখানে সিট সিটে বসে প্রেম খুব কমই করেছি। তো ওই নদীর ওইখানে ধারে ওই পা দুলিয়ে বসেছি ম্যাক্সিমাম। সিটে বসার থেকে ওই পা দুলিয়েই বসেছি অধিকাংশ সময়।
That's true. এই দেখ কিছুটা বরফ এখনো জমে রয়েছে এই কোনায় কোনায়।
হ্যাঁ, কালকে টাটকা বরফ।
হ্যাঁ, কালকে টাটকা বরফ। আমরা এখানে একটু দাঁড়াই কিছুক্ষণ, দাঁড়িয়ে এই যে ঠিক হাওড়া ব্রিজ দেখা যেত যেভাবে প্রিন্সেপ ঘাট থেকে, এখান থেকেই ব্রিজটা দেখা যায়। এটা
এটা সেকেন্ড হুগলি ব্রিজ এটা।
সেকেন্ড হুগলি ব্রিজের মতো দেখতে। এটা বেসিক্যালি,
আর ওই যে হাওড়া ব্রিজ দেখা যাচ্ছে না, হোয়াইট।
আচ্ছা ওটা অনেক দূরে হয়ে গেছে, হাওড়া ব্রিজ দেখা যাচ্ছে না। সেকেন্ড হুগলি ব্রিজ, এটা বেসিক্যালি আমাদের সেন্টার স্ট্রিট, মানে
আর তার পাশেই কাঞ্চনজঙ্ঘা।
ভুলভাল বকে যাচ্ছে, এটা নেই কাঞ্চনজঙ্ঘা, কোনো মানে হয়? এটা ক্রেসেন্ট হাইট, এখানে আমরা মাঝে মাঝে উঠি যাই। কিন্তু সবচেয়ে বড় বিষয় হলো এই যে সেন্টার স্ট্রিটের যে ব্রিজটা, এই ব্রিজটা সোজা চলে যাচ্ছে একদম এখান থেকে গিয়ে ক্যালগারি টাওয়ারে গিয়ে মিশছে। মানে এয়ারপোর্ট থেকে এসে যখন আমরা প্রথম শহরে উঠেছিলাম তখন এই ব্রিজটা ধরেই ওদিক থেকে এসে এইভাবে শহরে ঢুকে ডাউন টাউনে ঢুকেছিলাম। এই যে সেই শহর। যাই হোক, আমরা এখানে দাঁড়িয়ে বেশ দুটি কথা বলি। এই যে পিছনে ব্রিজটা হাওড়া ব্রিজের মতো ধর, তা দ্বিতীয় হুগলি সেতু তোর কথা মেনে নিলাম আমি।
আচ্ছা,
সামনে আমি বসে রয়েছি। আমাদের সেই কলকাতায় আমরা যখন প্রিন্সেপ ঘাটে বসতাম চেয়ারটার মধ্যে, সামনে গঙ্গার নদী বয়ে যেত, আমাদের কত সুখ দুঃখের গল্প করতাম আমরা। তুই কলকাতাকে কতটা মিস করিস?
কলকাতাকে খুবই মিস করি, খারাপ লাগে মাঝে মাঝে খুবই। আহ, বিশেষ করে কলকাতা মানে শহরটার অলি গলি সব কিছুতেই তো অনেক রকমের স্মৃতি জড়িয়ে আছে। তাই জন্য সেই স্মৃতিগুলোকে মিস করা অ্যাকচুয়ালি, এবং অবশ্যই সেই অলি গলিগুলোকে। আর নিজের শহরে একটা স্পেশাল অ্যাডভান্টেজ হলো গুগল ম্যাপ দেখতে হয় না কোনো গলি খুঁজতে হলে। এখানে কি প্রত্যেকটা গলি এখন অবশ্য থাকতে থাকতে অনেকটা চেনা পরিচিতি বেড়েছে, না হলে প্রত্যেকটা গলিতে গুগল ম্যাপ দেখে দেখে যেতে হয়।
হুম,
এটাই নিজের শহর এবং একটা নতুন শহরের ডিফারেন্স। তো সব কিছু মিলিয়ে মিস তো খুবই করি।
that's true,
শহরের কালচার প্লাস একটা একটা ব্যাপার আছে শহরটা, মানে বলে বোঝাতে পারবো না। একটা অদ্ভুত মায়া জড়িয়ে আছে শহরটার সাথে।
that's true.
Definitely ওই সবই মিস করি আর কি।
আমার যদি কলকাতাকে মিস করার কারণটা একটু অন্য।
হ্যাঁ অবশ্যই, তোর তো বাড়ি আছে, বাড়ির লোকজন আছে, সবাইকে মিস করিস।
বন্ধু বান্ধব, বাড়ির লোকজন, এক্স কলিগরা, পাড়ার লোকজন, রিলেটিভস, বহু মানুষ, মানুষগুলো খুব ইম্প্যাক্ট ফেলে এবং মানুষগুলো যে কতটা ইম্পর্টেন্ট সেটাই মানে এত দিন কাছে না পেলে বোঝা যায় আরো বেশি করে, মানে That is
একদম। সে তো অবশ্যই, সেটা তো একটা ফ্যাক্টর বটেই।
true. এই পিছনের ব্রিজটা যতবার দেখি ততবার আমার সেই কলকাতা, হাওড়া ব্রিজ সবকিছু মনে পড়ে যায়। আর কলকাতা মনে পড়লেই মানে কত কি স্মৃতি ভেসে আসে, কত কি। মানে এক বছর দু মাস হয়ে গেল মায়ের সঙ্গে দেখা হয়নি সামনাসামনি, ভিডিও কলে দেখা হয়। আমাদের এখন প্রযুক্তি এতটা এগিয়েছে যে আমাদের মানে এরকমই হয় যে মা রান্না করছে, আমিও ধরো কোনো কাজ করছি, ভিডিও কলটা অন করা, আমরা দুজনে দাঁড়িয়ে দাঁড়িয়ে গল্প করছি, মনে হয় যেন আমরা এই তো পাশেই বসে আছি। কিন্তু সেটা প্রযুক্তি, সেটা যে মানুষগুলো দুটো মানে মানুষগুলো দুজন দুজনের কাছে আসতে পারি না, সেটা কিন্তু একটা টাইমের পর রিয়েলাইজেশনটা হয়। একেবারেই তাই। এই যে এই যে প্রশ্ন করেছিলে না এতদিন কেন আমি ব্লগ করিনি, এই বিদেশে থাকলে বোধহয় আমার মতো এরকম অনেকেই বিষয়টা ফিল করবে, অনেকেরই হয় জিনিসটা। মাঝে মাঝে না এই নিজের লোকেদের, কাছের লোকেদের
মিসিং, মানে তাদেরকে প্রচণ্ড পরিমাণে মিস করা, তাদের যাবতীয় জিনিসপত্র মনে পড়া, এই জিনিসগুলো খুব হিট করে, প্রচণ্ড পরিমাণে হিট করে। এবং তাতে মন খারাপ তো হয়, তার সঙ্গে সঙ্গে শরীরও খারাপ হতে শুরু করে। মানে সারাদিন শরীরে এনার্জি পাওয়া যায় না, কোনো কাজে মন বসাতে পারি না, মানে সবসময় অন্যমনস্ক এবং সবসময় কিছু কথা মাথায় ঘোরে, যে কথাগুলো বা যে ভাবনাগুলো বা যে ঘটনাগুলো আমরা খুব মিস করি। যেমন মায়ের সঙ্গে বসে গল্প করা, বা ধরো আমার যেদিনকে অফ ডে থাকতো সেদিনকে মা সুন্দর করে রান্না করে আমার সঙ্গে বসতো, বা চা নিয়ে বসতো গল্প করতে, বা মাথায় তেল দিয়ে মালিশ করে দিত, বা ধরো মানে কি বলবো, এই এরকম অনেক ছোটো ছোটো গল্প হয় না, যেগুলো ধরো অফিসের কোনো গল্প বা ধরো কোনো রিলেটিভদের সঙ্গে ঘটা কোনো গল্প যেটা আমার খারাপ লেগেছে, বা ধরো বন্ধু বান্ধব যে বন্ধুচ্ছেদ বা বন্ধু বিচ্ছেদ, সেই দুঃখের গল্পগুলো। মা আমার সবচেয়ে প্রিয় বন্ধু, এবং আমি জন্ম থেকে বিয়ের আগে অবধি কোনোদিনই কলকাতার বাইরে যাইনি। তো ফলে পড়াশোনার ক্ষেত্রে, চাকরি সূত্রে কখনোই বাইরে যাইনি সবসময়। আর আমি খুব মা ঘেঁষা, মানে হয় না কিছু কিছু মানুষ হয় যারা আর কি খুব মা ঘেঁষা, তো আমি ওরকমই। মানে আমার মাকে যাবতীয় জিনিসপত্র, জীবনে ঘটে যাওয়া যাবতীয় জিনিসপত্র না বলতে পারলে আমার পেটের ভাত হজম হতো না, মনের শান্তি হতো না। তো এইরকম কিছু ফেজ যায়। এই এই যে মিসিং যে বিষয়টা, দুপুরবেলা হঠাৎ প্রচণ্ড তেড়ে কান্না আসে এবং প্রচণ্ড কষ্ট হয়, এটা মানে স্পেশালি সেই দিনগুলোতে হয় যখন সাগ্নিক অফিস যায়। তো এবারে এবং সেই যে ফিলিংসটা, সেটা অদ্ভুত একটা হয় না, সে আমরা সে দুঃখ বিলাসী টাইপের হয়ে যাই যে কদিন ধরে সেই ফিলিংসটা যেন মাথা থেকে ছাড়তেই চায় না, কন্টিনিউয়াসলি সেই ফিলিংসটা আরও তাড়িয়ে তাড়িয়ে অনুভব করতে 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 শরীরটা যেন খারাপ হতে থাকে, প্রচণ্ড উইক লাগে, কোনো কাজ মন দিয়ে করা যায় না। আমার বিগত আগের সপ্তাহ থেকে বলতে পারো, বিগত চার পাঁচ দিন ধরে ওই ফেজ চলছে, জানি না কেন হঠাৎই, এবং এর আগেও বহুবার এই ফেজ চলেছে। শুনতে পাগল পাগল লাগলেও এটা সত্যি। আমি জানি না, হয়তো এরকম অনেকেরই হয়, মানে যারা আর কি বাবা মার চেয়ে এতটা দূরে থাকে বা কাছের মানুষের চেয়ে এতটা দূরে থাকে, তাদের হয়তো এই বিষয়গুলো হয়। বাট আমি রিয়েলাইজ করছি এই খুব মানে প্রথম, মানে এই এত দূরে আসার পর, মানে আমি মা মায়ের সঙ্গে সামনাসামনি বসে কথা বলি না, গল্প করি না, সেটার সেই বিষয়টার বয়স হলো এক বছর দেড় মাস। মানে যেটা আর কি আমার মাও কোনোদিন ভাবতে পারেনি আমি মাকে ছেড়ে এতদিন থাকতে পারবো, আমিও কোনোদিন ভাবতে পারিনি।
তো সেই কারণেই আর কি। হ্যাঁ, তো একটা কারণ তো বটেই, আগে যেটা বললাম যে আমার একটা ব্যক্তিগত কাজ, যে কাজটা নিয়ে আমি খুব ব্যস্ত হয়ে পড়েছি, যে কারণে আমি সময় দিতে পারিনি ভ্লগে। বাট আমি কথা দিচ্ছি আমি কন্টিনিউ করব, একদমই কন্টিনিউ করব, কারণ আমার এই ভ্লগটা একমাত্র জায়গা যেখানে আমি এই ক্যামেরাটা সামনে রেখে আমার বেশ কিছু বন্ধুর সঙ্গে গল্প করি। আমার মনে হয় তাদের সঙ্গে সব ধরনের গল্প করা যায় এবং তারা আমার গল্পগুলো শোনে এবং কমেন্টে সেগুলো রিপ্লাই করে জানায়। এবং সেই বন্ধুদের কমেন্ট আমার কাছে যে কতটা গুরুত্বপূর্ণ কী করে বোঝাই আমি জানি না, বাট এই ব্লগগুলো করে আমার মনে হয় তাদের সঙ্গে আমি গল্প করছি যারা আমাকে নিয়ে ভাবে এবং আমাকে নিয়ে বদার্ড, সেই সমস্ত লোকজনের সঙ্গে। তো আজকের ব্লগটা একটু অন্যরকম, কিন্তু সব ব্লগ তো সবসময় একই রকম হয় না। তো যাই হোক, আমি খুব ভালো আছি, মানে এত ভাবার কোনো কারণ নেই, আমি ভীষণ ভালো আছি। এই ফেজ এটা একটা কেটে যায়, এরকম বহুবার হয়, কিন্তু নিজে সে নিজের মহিমায় সেটা কেটে যায়। যাই হোক, সাগ্নিক অনেকক্ষণ দাঁড়িয়ে দাঁড়িয়ে ওখানে আমার জন্য ওয়েট করছে, আর আমি এদিকে চলে এসেছি, অনেকটা হাঁটতে হাঁটতে চলে এসেছি কথা বলতে বলতে, দাঁড়িয়ে ডাকছে যে আমি ওদিকে যাই। এটাই হলো বিষয়। তোমরা খুব ভালো থেকো। তো আমরা এবার আস্তে আস্তে বাড়ির দিকে রওনা দেবো। আমাদের এই এই জায়গাটা দাঁড়াতে খুব ভালো লাগে, ও একা দাঁড়িয়ে আছে, ওর সঙ্গে একটু দাঁড়াতে হবে এখন, ওকে যখন দু চারটি গল্প করবে, তারপর আমরা বাড়িতে যাব, খাবার দাবার করতে হবে। চলো আজকের মতো ব্লগটা এখানেই শেষ হচ্ছে, টাটা। এই যে হাওড়া ব্রিজ, আর এই যে কলকাতার রাস্তায় হাঁটছি আমরা প্রিন্সেপ ঘাটের পাশ দিয়ে। যাই হোক, মনের শান্তি আবার কি। চলো টাটা, দেখা হচ্ছে নেক্সট ব্লগে।